বিশেষ করে দেখেন যারা প্রবাসী এই উপার্জনের জন্য শুধু উপার্জন স্ত্রী সন্তান নিয়ে পরিবারের রোজগার কামাই রোজগার এদের উপার্জনের জন্য বছরের পর বছর হাজার হাজার মাইল মাইল দূরে দূরে লক্ষ পুরা দেশ পরিবার বংশ সমাজ ঘর সবার থেকে বিচ্ছিন্ন মাসের পর মাস বছরের পর বছর দিন কাটে সৌদি আরবে আমি এইবারও এমনও ভাই দেখছি জিদ্দা থাকে আটাইশ বছর ধরে সৌদি আরব বত্রিশ বছর ধরে সৌদি আরব তাহলে এই বাচ্চারা যদি চোদ্দ বছর বয়সে কিংবা ষোলো বছর বয়সে গিয়ে থাকে এরপরে যদি আজকে বত্রিশ বছর থাকে তাহলে বত্রিশ আর ষোলো কত হলো তা তারার হায়াতের রইল কি তারার জীবন যৌবন আর রইল কি বাকি আছে কি সুখের আর জিরাইবার অপসর নেবার আঠাশ বৎসর বিদেশ তার তা এই যে লম্বা সময় উপার্জনের জন্য রিজিকের ফিকির উপার্জনের ফিকির স্ত্রী সন্তানের মুখে খাদ্য তুলে দেওয়ার ফিকির আচার পরে দেখেন দেশে আমাদের জীবনের প্রত্যেকের ষাট বছরের বুড়া মানুষ অথবা আঠারো বছরের যুবক মানুষ সবার দিলের মধ্যে এই ঘর পরিবার স্ত্রী সন্তানের উপার্জন একটু আরামে থাকা চলা তাদের জন্য একটা ঘর তাদের জন্য একটু জমি তাদের জন্য একটু টাকা পয়সা তাদের একটু আরামের ব্যবস্থাপনার জন্য আমাদের প্রত্যেকের জিন্দিগি বেশি অংশ বলা যায় মূল অংশই জিন্দিগির এর পিছনেই ব্যয় হইতেছে ঘন্টা পর ঘন্টা কর্ম করতেছে এই সংসারের একটু উপার্জন বাড়াইবার জন্য বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে একটু ভালোভাবে চলাই একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয় বিবাহ সাধী করে তো স্ত্রী সন্তান পরিবার হয় তাদের জন্য তার একটা মৌলিক ভাবনা যে তাদের খাদ্য খাবার তাদের জন্য আয় উপার্জন তাদের রিজিক ইত্যাদি নিয়ে ভাব আর এটা আল্লাহরই কুদরত এটা এটা লাগবে না এটা ঠিক আছে এটাই ভালো হয়েছে এটা বেশি উচ্চ এটা আল্লাহ তালারই কুদরত যে আল্লাহ তালাই এই স্ত্রী পুত্র পরিজন এর প্রতি আগ্রহ দুনিয়ার মধ্যে আমাদের প্রত্যেকের মধ্যে দিয়েছেন ফলেই দুনিয়া এই পর্যন্ত আগাইছে কেউ যদি নিজের স্ত্রী সন্তানের প্রতি এবং তাদের উপার্জন তাদের খাদ্য খাবার সুস্থতা এগুলোর জন্য প্রচন্ড আগ্রহ বোধ না করত তাইলে মানুষ জন্তু জানোয়ারের মতো আমার শেখ আল্লা মুফতি মুস্তা শাহ হুজুর প্রায় বলে যে গরু তার মা চেনে না ছাগল তার বাপ চিনে না কুকুর বিড়াল তার জন্মদাতাকে তাকে চিনে না তার এটা দরকারও লাগে না সে তার মতো কিন্তু মানুষ এরকম না ওই ওই আরে বসে তাইলে এই জন্য কিন্তু মানুষের এই বন্ধনটা আল্লাহ তালারই দান আল্লাহ তালাই এই আগ্রহ সাহওয়াত মানে আগ্রহ এবং সুতীব্র আকাঙ্ক্ষা আল্লাহ দান করেছে যেমন ধরেন কোরআন শরীফের আয় থেকে বুঝলেন মধ্যে কোরআন আল্লাহ তালা বলেন যে আল্লাহই আল্লাহ সৌন্দর্য মন্ডিত করে দিয়েছেন তার মনের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা কিছু জিনিসের প্রতি এটা আল্লাহ করে দিয়েছেন আল্লাহ বলছে কি কি মিনান্লিসা এক নম্বর তার স্ত্রীদের প্রতি দুই নম্বর সন্তান সন্তানাদির প্রতি তিন নম্বর রাশি রাশি স্বর্ণ রূপ মানে টাকা পয়সা উপার্জন এটার প্রতিটা মানুষই চায় রোজগার কামাই করতে উপার্জন করতে এই আগ্রহ আল্লাহ বছর আমি দিস স্ত্রীর প্রতি আগ্রহ আমি দিস আল্লাহ সাজিয়ে দিয়েছে সন্তানাদির প্রতি আগ্রহ আল্লাহ তালাই সাজিয়ে দিয়েছে চার নম্বর ঘোড়া দামি ঘোড়া সুন্দর ঘোড়া আর এখনকার জামানা হলো দামি বাহন সুন্দর বাহন একটা ভালো গাড়ি একটা ভালো সবার সবারই আগ্রহ চলার পথে একটা আরামদায়ক ব্যবস্থাপনা সবাই চায় কেমনে গেলে একটু আরামে যাওয়া যায় এইটার প্রতি এই যে আগ্রহ এটা মানুষের ভিতরে আল্লাহ বলেন আমি দিয়েছি নাম্বার হলো চতুষ্পদ জন্তুর প্রতি আকাঙ্ক্ষা এই যে গরু পালে ছাগল পালে হাঁস মুরগা পালে ভেড়া বকরি পালে এই যে এইভাবে মানুষ এগুলোর প্রতি মানুষের প্রচন্ড আগ্রহ আছে আল্লাহ বলে এটা আমি দিয়েছি ছয় নাম্বার হলো ফসল হাজ ফসল যে ক্ষেত ফসল ফল মূল হম এই সব কিছু যত ফসল এগুলো উপার্জন করা এগুলো চাষাবাদ করা আল্লাহ তারা বলেন এগুলোর প্রতি আকাঙ্ক্ষা আমি দিচ্ছি তাহলে দেখেন এই ছয়টার মধ্যে দুনিয়ার যে মৌলিক বিষয়গুলো সবাই সে দুনিয়াতে একটা মানুষের যে জিনিস নিয়ে আকাঙ্ক্ষা স্ত্রী সন্তান জমানো টাকা পয়সা ভালো সাওয়ারি গাড়ি চলাফেরার বাহন চতুষ্দ জন্তু এবং ফল ফসল এগুলোর প্রতি আল্লাহ তালা বলেন জুই কিনা নাস আমি আল্লাহর পক্ষ থেকেই এগুলো মানুষের জন্য সাজিয়ে দেওয়া হয়েছে এগুলোর প্রতি আকাঙ্ক্ষা তাহলে দুনিয়া আল্লাহ তালাই সাজিয়েছেন এবং দুনিয়ার মধ্যে এই ব্যবস্থাপনা গুলো আল্লাহ তালাই সাজিয়েছে সুরা কাহাফের মধ্যে আছে ইন্না যা না মা আলাল আলদি জিনাত আল্লাহ আল্লাহ তালা বলেন এই জমিনের যা কিছু আছে সব আমি বানিয়েছি জিনাত আল্লাহ জমিনের সৌন্দর্য হিসাব আমার বান্দার কাছে আকর্ষণীয় করে সুন্দর করে লোভনীয় করে আমি বানিয়েছি আমি বানিয়েছি তাইলে এখন দেখেন উপার্জন কামাই রোজগার স্ত্রী সন্তানের জন্য প্রত্যেকটা মানুষের ভেতরে এই মানসিকতা এই ইচ্ছা আকাঙ্ক্ষা এটা আল্লাহ দান ফলে মানুষ কষ্ট থেকে কষ্ট বোঝা থেকে বোঝা ভারী থেকে ভারী কাজও কর্ম করে থাকে স্ত্রী সন্তান পরিবারের মুখে হাসি ফুটাবার জন্য ঘর পরিবারের সংসারের চাহিদা পূরণের জন্য বিশেষ করে দেখেন যারা প্রবাসী এই উপার্জনের জন্য শুধু উপার্জন স্ত্রী সন্তান নিয়ে পরিবারের রোজগার কামাই রোজগার এদের উপার্জনের জন্য বছরের পর বছর হাজার হাজার মাইল দূরে লক্ষ মাইল দূরে পুরা দেশ পরিবার বংশ সমাজ ঘর সবার থেকে বিচ্ছিন্ন মাসের পর মাস বছরের পর বছর দিন কাটে সৌদি আরবে আমি এইবারও এমনও ভাই দেখছি জিদ্দা থাকে আঠাশ বছর ধরে সৌদি আরব বত্রিশ বছর ধরে সৌদি আরব তাহলে এই বাচ্চারা যদি চোদ্দ বছর বয়সে কিংবা ১৬ বছর বয়সে গিয়ে থাকে এরপরে যদি আজকে বত্রিশ বছর থাকে তাহলে ৩২ আর ১৬ কত হলো তা তার হায়াতের রইল কি তার জীবন যৌবন আর রইল কি বাকি আছে সুখের আর জিরাইবার অবসর নেবার টাইম কর শেষ তো এমনি এমনি হায়া আঠাশ বৎসর বিদেশ তার রইলটা কি তা এই যে লম্বা সময় উপার্জনের জন্য রিজিকের ফিকির উপার্জনের ফিকির স্ত্রী সন্তানের মুখে খাদ্য তুলে দেওয়ার ফিকির আচার পরে দেখেন দেশে আমাদের জীবনের প্রত্যেকের ষাট বছরের বুড়া মানুষ অথবা আঠারো বছরের যুবক মানুষ সবার দিলের মধ্যে এই ঘর পরিবার স্ত্রী সন্তানের উপার্জন একটু আরামে থাকা চলা তাদের জন্য একটা ঘর তাদের জন্য একটু জমি তাদের জন্য একটু টাকা পয়সা তাদের একটু আরামের ব্যবস্থাপনার জন্য আমাদের প্রত্যেকের জিন্দিগি বেশি অংশ বলা যায় মূল অংশই জিন্দিগি এর পিছনেই ব্যয় হচ্ছে ঘন্টার পর ঘন্টা কর্ম করতেছে এই সংসারের একটু উপার্জন বাড়াইবার জন্য বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে একটু ভালোভাবে চলার জন্য তাহলে কি বোঝা গেল উপার্জনের নেশা আগ্রহ এই দুনিয়াতে প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ প্রদত্ত আল্লাহ দিয়েছেন তো যেহেতু আল্লাহ তালাই দিয়েছেন স্ত্রী সন্তানের প্রতি আগ্রহ উপার্জনের প্রতি আগ্রহ তো আল্লাহ তালাই এটা সব রকমের মূল নীতি আল্লাহ তালাই বলেছে অর্থাৎ আল্লাহ তালাই নির্ধারণ করে দিয়েছেন যে তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা কতটুকু পর্যায়ে বৈধ কতটুকু পর্যায়ে অবৈধ আর তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা তুমি সম্পূর্ণ নিজের কাঁধে আমি আল্লাহকে ভুলে তুলে নিও না তোমারে কাজে লাগাইয়া তোমারে ব্যবসাত লাগাইয়া তোমারে চাকরিতে ঢুকাইয়া দিয়া তোমারে বিদেশ পাঠাইয়া দিয়া আমি আল্লাহ বিসমে যাই না নাউযুবিল আমি তোমারে ছেড়ে দেই আমি তোমারে ভুলিও না তোমারে কর্ম বন্টন করে দিছি কিন্তু মূল রিজিক আমি দিছি মূল তো দিচ্ছেন কে কুরআনুল কারীমের দাতে আল্লাহ তাআলা বলেন কমা কুন্না আ'ল আল্লাহ বলেন শুনো আমি আল্লাহ আমার সৃষ্টির থেকে মোটেই নই নই আমি আল্লাহ আমার সৃষ্টির ব্যাপার কয়জন বানাইলাম কতজন আছে কতক্ষণ আছে আছে কে কে নাই আমি গাফেল না এই কায় মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর নিখুঁত হিসাব চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহতালার কাছে আছে আছে কি না বলে কোরানুল কারিমু আল্লাহ তাআলা বলেন লাকত হাসা হু আদা আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি আল্লাহ তা বেষ্টন করে আছে সবাইকে সবকিছুকে এবং আল্লাহ তাআলা পুরা সেকেন্ড মিনিট জিন্দগির সব গুনে গুনে রাখছেন গুনে গুনে তাহলে আল্লাহর নজরে আল্লাহর হিসাবে আড়ালে আমরা কেউ নই আল্লাহর সীমারেখার বাহিরে আমরা নই আচ্ছা তাইলে এবার দেখেন এই কথাটা আল্লাহ তারা এই আয়াতে হাতে এবার বুঝাইতে চাইছেন যে বান্দা তোমারে আমি তোমার মধ্যে উপার্জনের আকাঙ্ক্ষা কামাই রোজগারি করার যে আগ্রহ যে আমি দিছি স্ত্রী সন্তান যে কয়জনের লেগে তুমি টেনশন রে এরার আমি দিছি তাহলে যেহেতু সবটা বিষয় আমার দাও যেই জমিনের উপরে তুমি উপার্জন করবা সেটা আমার যেই আসমানের বিচে তুমি উপার্জন করবা সেটা আমার যেই সূর্যের আলোতে তুমি কামাই করবা সেটা আমার যেই দিনের আলোতে তুমি উপার্জন করবা সেটা আমার আল্লাহ নাহারা মা আশা আল্লাহ বলেন উপার্জনের জন্যই আমি দিনের আলো বানাইছি আর বিশ্রাম আর নিদ্রা ঘুমের জন্যই আমি রাত্রি বানাইছি রাত্রি বানিয়েছি তাইলে আল্লাহ তালা বলেন সব যেহেতু আমার উপরের দিকে যা তাও আমার নিচের দিকে যা তাও আমার তুমিও আমার পরিবারও আমার অর্থ উপার্জনের এই আগ্রহ এটাও আমার তো সব যেহেতু আমার তাহলে আমার নির্দেশনাটা আমার ফায়সালাটা আমার কথাটা তোমার দিলে লাগে না কেন অন্তরে বসে না কেন আমার কথাটাকে তুমি বারবার প্রত্যাখ্যান করো কথা বুঝেন ভাই যেখানে আল্লাহ তালাই বললেন তুমিও আমার স্ত্রী সন্তানও আমার আসমান জমিনও আমার সবই আমার উপার্জনের আগ্রহ বানাইছি আমি তাইলে তুমি অন্যায়ভাবে উপার্জন করো কেন হারাম রোজগার করো কেন আমার নিষেধ অমান্য করো কেন আর আমার কথার উপরে তোমার আস্থা নাই কেন আমি তো বলেছি বারবার যে আমি তোমার স্ত্রী সন্তান যে কয়জন নিয়ে তোমার ফ্যামিলি এটা আমি দিছি আমার হিসাব আছে অতএব আমি আমার হিসাব মতে প্রত্যেকের রিজিক পৌঁছাবো এটা তুমি বুঝতেছো না মানতেছো না কেন তুমি কেন আমার নিষেধ আমার হুকুম আমার বিধান লঙ্ঘন করছো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা আল্লাহ তালা কোরআনের কথাটা বলছে আল্লাহ তালা বলেন আমি জমিনের মধ্যেই আমার সমস্ত সৃষ্টির জন্য তাদের জন্য যে কুথ খাদ্য আহার আমি আল্লাহ তালা নির্ধারণ করেছি তাহলে আমার জমিনের মধ্যেই আমার রিজিক আমি রাখছি কথা বুঝছেন কি না বলেন আল্লাহ কোরআনে বলেন সবকিছু সৃষ্টি করেছি পরিমাণ ঘাটতির কোন সুযোগ নেই ঘাটতির কোন কি নাই সুযোগ ও এ কোন ছেলেগুলো বেশি যন্ত্রণা করতেছে নাসির ভাই দুই একজন ফাজিল আছে এই দুই একটা ফাজিলের কারণে বাকিরা কষ্ট পাইতেছে দুষ্ট কোনো সবাই হয় না এটা নিয়ম যেই কোনো মজমাতে দুষ্ট কি হয় না একশো জনে লাইন ধরলে লাইন ভাঙে একজন একশো জনে কোনো লাইন ভাঙে না কিন্তু ওই একজনই পুরা একশো জন তখন যন্ত্রণা দেয় সবাই তখন কথা শুরু করে এই বেটা তুমি লাইন ভাঙছো এই লাগিয়ে গেলো মাছে গেছে এখানে দুষ্ট একজন বা দুইজন

আল্লাহ তালা বলেন এমন কিচ্ছু নাই আমার এই সৃষ্টিতে এমন কিছুই নেই যার জন্য আমার কাছে অসংখ্য ভান্ডার খনি নাই এমন কিছুই নাই মানে তুমি এটা মনে করো না বান্দা পাতে চাই আমার কাছে এটা হিসাব করা যে সাতাশ টন পঁচিশ টন দুইশো টন না না হবে এটা বেকুল যে এটাই আমার সবটাই খাজানা খাজানা ভাণ্ডার ভান্ডার আমার কাছে ভান্ডার আছে আল্লাহ বলেন আসমান এবং জমিনের সমস্ত ভান্ডার আল্লাহর কারণে আল্লাহ বলেন আসমান এবং জমিনের

আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন ও মা তাদরী নাফসু মা কেউ জানে না আগামী মিনিট আগামী ঘন্টা আগামী দিন আগামীর সময় এসে কি উপার্জন করবে আমি জানি জানে কি না বলেন আল্লাহ তাআলা বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফহুম যা তাও আমি জানি সামনের যা তাও আমি জানি তাও আমি জানি তাইলে আসমান ও জমিনের সমস্ত কায়নাতের ভান্ডার আল্লাহ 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 বলেন আমার কাছে সব কিছু আছে পর্যাপ্ত পরিমাণ পরিমাণ বিপুল পরিমাণ কোনো আমার কাছে কোনো ঘাটতি বলতে কমতি বলতে কোন সিজন কোনো মৌসুম কোন অবস্থা কোন হালাতেই আমি আল্লাহর কাছে কমতি ঘাটতির বলতে কিছু হইতে হ্যাঁ আল্লাহর উপরে বলেন অমানু নাজিলুহু ইল্লা কাদারম মা। তবে আমি আল্লাহ তাহলা সব কিছু নাজিল করি পরিমাণ মতো নির্ধারিত একটি পরিমাণ ষ। এটা আমার আমার বন্টন এটা আমি আল্লাহ তালার ফাায়সালা এটা আমার তাক আমি সব কিছু সেটিং করে ধারাবাহিকভাবে পরিমাণ মতো নির্ধারিত সুভাবে আসে